ফকাত তুমি ভুলে গেছো তুমি ভুলতে পার আমি ভুলিনি তুমি আমার ফুটফুটা সাথে একদিন এসে বলেছিলে হুজুর আমায় বাঁচান হুজুর আমায় বাঁচান আমাকে মেরে ফেলবে আমাকে মেরে ফেলবে আমাকে বাঁচতে দেবে না আমার পা ধরে কত কান্না কেঁদে অফিসে ওর ডায়েরি জমা পড়ে গেছে সিপিআই অফিসে ওনার ডায়েরি জমা পড়ে গেছে নবান্নতে ওনার ডায়েরি জমা পড়ে গেছে এর উনা উনি কতটা ভালো কতটা খারাপ এর সার্টিফিকেট আমি দিতে যাব না ভাই আমি দিতে যাব না উনার সার্টিফিকেট বাংলার অভিভাবিকা মমতা ব্যানার্জি স্বয়ং নিজে দিয়েছেন বোম নিয়ে কি সব বলেছে সেটা সবাই জানে সবাই জানে শকাত মোল্লাকে বলছি এতদিন ধরে ইটে ঘা দিচ্ছে ইটে এখন পাহাড়ে ঘা দিচ্ছ পাহাড় আল্লাহ পাহাড় করেছে খাতা খাতা খুলে দেবে অপেক্ষা ইনশালের ক্যানিং এরটি পারসেন্ট মানুষ তোমার খাতা নিয়ে বসে আছে তোমার খাতা নিয়ে বসে আছে ইনশাল্লাহ খুল শি বারে বার বলছি বারে বার বলছি আমার শরীর অসুস্থ থাকা সত্ত্বেও আমি বলছি আমি ব্যাঙ্গালোরে ছিলাম তখন আমি শুনেছি অসুস্থ থাকার কথা বলছে খাতাটা খুলে দাও তবে দয়া করে মিথ্যার খাতা খুলে দিই মিথ্যা করে খাতা খুলে দিই দুটো মেয়েকে এই দিকে একটা মেয়েকে এই দিকে বসে একটা মেয়েকে এই দিকে বসে যেটা কে করে বলে দেখেন হুজুর মেয়ে নিয়ে বসে আছে করতে পারে ও করতে পারে ও এত বড় বদমাইশ কেন ওই ক্যালিং এলাকার মানুষ কাঁদছে কাঁদছে ঘরে দর দিয়ে কাঁদছে ভাঙড় এলাকার মানুষ ঘরে হিন্দু মুসলমান সবাই কাঁদছে আমি বলছি অসহায় বাঘ শক্তি কেড়ে নিয়েছে বাঘ শক্তি কেড়ে নিয়েছে জমি জায়গা মানুষকে ঘরে বেঁধে তার ইয়ে করেছে দখল করেছে জোর করে সই করিয়েছে